চতুর্থ শ্রেণীর ছোট্ট এই মেয়ে প্রথম থেকেই যোগাসনের প্রতি ছিল ভালোবাসা, আর তাই তো জেলা থেকে রাজ্য স্তরে পারি। নদিয়ার কৃষ্ণনগরের মুকুটে নতুন পালক এই ছোট্ট শ্রীতমার হাত ধরেই। কেরল থেকে এবার সোনা ও ব্রোঞ্জ ছিনিয়ে নিয়ে এলো ছোট্ট শ্রীতমা বিশ্বাস। যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছিনিয়ে নিল সাফল্য। World Fitness Federation of National yoga প্রতিযোগিতায় অংশগ্রহণ করে শ্রীতমা।
আবারও নদিয়ায় নতুন সাফল্য এনে দিল ছোট্ট শ্রীতমা বিশ্বাস। নদিয়ার কৃষ্ণনগরের বাসিন্দা ছোট্ট শ্রীতমা ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল সে বড় হয়ে একদিন সাফল্যের দোরগোড়ায় পৌঁছবে। ছোট থেকেই সে রীতিমতো যোগাসন অভ্যাস করত, প্রত্যেক দিনই সময় মতো যোগাসন প্র্যাকটিস করত শ্রীতমা। এদিন তেরোই আগস্ট কেরলের একটি কম্পিটিশনে সে যোগ দেয় এবং সেখান থেকে সোনা এবং ব্রোঞ্জ ছিনিয়ে আনে। সাফল্যে পৌঁছায় শ্রীতমা বিশ্বাস এবং তার এই সাফল্যে আনন্দিত গোটা নদিয়াবাসী, আনন্দিত তার পরিবার। আগামীতে শ্রীতমা যাতে আরও বড় হয়ে ওঠে সেই লক্ষ্যেই এগোচ্ছে তার পরিবার।
এরপর দীর্ঘদিনের অবসান কাটিয়ে ছিনিয়ে নিয়ে এলো জয়। নদিয়ার কৃষ্ণনগরের চাষা পাড়ার বাসিন্দা সুপর্ণা বিশ্বাসের কন্যা শ্রীতমা বিশ্বাস কৃষ্ণনগর আস্থা যোগ সেন্টারে যোগাসনের প্রশিক্ষণ নেয়। এরপর থেকে রাজ্য সহ জেলার বিভিন্ন জায়গায় যোগাসন প্রতিযোগিতায় তার অংশগ্রহণ। এর আগে গত তেরোই আগস্ট বুধবার কেরলের রাজীব গান্ধী ইন্ডোর স্টেডিয়ামে World Fitness Federation of National yoga প্রতিযোগিতা শুরু হয়, শেষ হয় চোদ্দই আগস্ট বৃহস্পতিবার। এ বিষয়ে যোগাসন সেন্টারের শিক্ষিকা কি জানালেন, আসুন শুনে নিই।
গোল্ড পেয়েছে ও ট্র্যাডিশনাল।
আচ্ছা, আর ব্রোঞ্জ বা কিছু পেয়েছে সেরকম?
ও আরেকটি পেয়েছে, ফিফথে পেয়েছে, ওটাও ব্রোঞ্জ।
সেটা কি ব্রোঞ্জ? এবং কতটা উন্মুক্ত?
আমি তো ভীষণ খুশি। আমার আমার সেন্টার থেকে ও গেছিলো, আরও ছিল, যেতে পারিনি, অনেক কিছু পারিবারিক কারণে তারা যেতে পারছে না, কিন্তু ও গেছে, ও গিয়ে ফার্স্ট হয়েছে। আর আমার সেন্টারে সবাই খুব ভালো যোগা করে। এরকম আমরা এর আগেও গেছি, আমরা শ্রীলঙ্কায় নিয়ে গেছি আমাদের ছেলে মেয়েদের, তারাও সফল হয়ে এসছে। আমরা গেছি থাইল্যান্ডে, সেখানেও সফল হয়ে এসছে। আজকে আমাদের মেয়ে কেরালা থেকে ফার্স্ট হয়ে এসছে, সে মালয়েশিয়া যাবে। আমি আশা রাখছি সে ওখানে গিয়েও ফার্স্ট সেকেন্ডের মধ্যেই হয়ে আসবে।
নদিয়া জেলার মোট নজন প্রতিযোগী অংশগ্রহণ করে, প্রত্যেকেই প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে। শ্রীতমা জুনিয়র বিভাগে ট্র্যাডিশনাল প্রতিযোগিতায় সোনা ও ব্রোঞ্জ ছিনিয়ে নিয়ে আসে। স্বাভাবিকভাবেই শ্রীতমার এই সাফল্যে অত্যন্ত খুশি পরিবার।
খুব খুশি, খুব খুশি।
এবং আহ, পরিবারে কি সবাই খুশি?
হ্যাঁ, সবাই খুব খুশি।
কি সে বোন চাইছে যে বড় হয়ে ও পুলিশ হতে চায়, কতটা উৎসাহ রয়েছে তার পেছনে?
যতটা সম্ভব সাপোর্ট দেওয়ার আমরা দেবো ওকে, ও এগিয়ে যাওয়ার জন্য।
হুম। ও কিসে পড়ছে এখন?
ও ক্লাস ফোরে পড়ে, Krishnanagar government girls.
কোন school?
চাইছে।
এই যে আজকে কেরালা থেকে এত বড় প্রাইজ নিয়ে আসলো, এরপরে যে মালয়েশিয়ায় যাবে, কতটা উৎসাহ রয়েছে?
আছে, আমরা চেষ্টা করব যত সম্ভব পাঠানোর।
শ্রীতমা চতুর্থ শ্রেণীর ছাত্রী। পরিবারের কথায় প্রতিদিন সে নিয়ম করে নিজে থেকেই অভ্যাস করত যোগার। তারপর তার স্বপ্ন বড় হয়ে একটাই, একদিন সে সাফল্যের দোরগোড়ায় পৌঁছবে। আজ পূরণ হলো তার সেই স্বপ্ন।
কেরালার রাজীব গান্ধী ইনডোর স্টেডিয়াম।
কি হয়েছে ওখান থেকে?
আমি ওখান থেকে ফার্স্ট হয়েছি।
কতটা খুশি?
আমি ভীষণ খুশি,
মা বাবা কতটা খুশি?
ভীষণ খুশি হয়েছে।
এরপরে কোথায় রয়েছে খেলা? এরপরে কি হতে চাও বড় হয়ে?
এরপর থেকে আমি বড় হয়ে আরও অনেক কিছু করতে চাই।
হ্যাঁ, কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে পুলিশ হতে চাই।
ম্যাম কত সুন্দর করে শেখায়।
ম্যাম খুবই ভালো করে শেখায়।
উল্লেখ্য, নদিয়া কৃষ্ণনগর এক অন্যতম প্রাচীন শহর, যার নেপথ্যে রয়েছে একাধিক ইতিহাস। কৃষ্ণনগরে ঘূর্ণির মৃৎশিল্পের শিল্পোত্তর নাম রয়েছে একেবারে জগৎ জুড়ে। এছাড়াও সরপুরিয়া, সরভাজা, গজা ইত্যাদি ব্যাপারেও কৃষ্ণনগরের নাম কিন্তু সবার মুখে মুখে। আর এবার ছোট্ট শ্রীতমা যোগাসনে সোনা ও ব্রোঞ্জ ছিনিয়ে নিয়ে আরো এক নতুন পালক জুড়ল কৃষ্ণনগরের মুকুটে।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।